পাকা আমের নরম তুলতুলে পোয়া পিঠার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখন এই পাকা আমের সিজনে যদি এই পোয়া পিঠাটি তৈরি না করে খেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক মিস করে থাকবেন, অবশ্যই ট্রাই করবেন। তো এই পিঠা তৈরি করার জন্য 2 কাপ শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আমি এখানে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ ময়দা। ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক বেশি নরম হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি আমের জুস বা পিউরি দিয়ে দিচ্ছি 1 কাপ। তো এই আমের জুস বা পিউরিটাকে কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছি। তো এটা সম্পূর্ণটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এখন এটাকে আমি এই যে খুব ভালো করে মথে নিচ্ছি। একটু সময় নিয়ে 4 থেকে 5 মিনিটের মতো এটাকে একটু মথে নিতে হবে। যত ভালোভাবে মথা হবে আপনার পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো আমি খুব ভালো করে একটু সময় নিয়ে এভাবে 4-5 মিনিট ধরে মথে নিচ্ছি। তারপরে সেই আমের জুসটা বা পিউরিটা যে কাপে মেপে নিয়েছিলাম সেই কাপ থেকে আমি এই যে পানি নিয়ে নিচ্ছি, আর পানিটা কুসুম গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা হচ্ছে আপনারা বুঝে শুনে এখানে দেবেন, কারণ চালের গুঁড়াটা কতটুকু শুকনা সেই অনুযায়ী কিন্তু এখানে আপনার পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। হ্যাঁ, তো আমার এখানে 1 কাপের থেকে একটু বেশি পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, বুঝে শুনে আপনারা পানিটা এখানে অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন এর ঘনত্ব ঠিক এমন হবে। আর কড়াই আগে থেকে তেল গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে একটা কাপে করে আমি এই যে দিয়ে দিলাম ব্যাটারটা। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠা ফুলবে না। আর চুলার আঁচটা একবার বাড়ানো বা কমানো যাবে না, একই রকম রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এই যে আমি উপর দিয়ে একটু এভাবে তেল ইয়ে করে দিচ্ছি, এতে করে উপর থেকেও পিঠাটা খুব সুন্দর মতো হয়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পিঠাটা ফুলে কত বড় হয়েছে। আপনার এই পিঠা হওয়ার কিন্তু কিছু টিপস আছে, যেটা হচ্ছে আপনার মেন যেটা সেটা হচ্ছে চালের গুঁড়াটা অনেকক্ষণ ধরে খুব ভালো করে মথে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পিঠা কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার পড়বে না, একটু গরম তেলে এভাবে করে এপিট ওপিট একটু ফুলকো হলেই কিন্তু নামিয়ে নিলেই চলবে। তো এই যে এই পিঠাটাও কিন্তু এই যে ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। মানে সবগুলো পিঠা খুব সুন্দর করে একদম ফুলকো ফুটবলের মতো হয়ে যাচ্ছে। তো আমি সব পিঠাগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো অবশ্যই আপনারা এই আমের সিজন থাকতে এই পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তোমার সব পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। তো এই যে একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভিতরটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন সবগুলো পিঠা একই রকম নরম তুলতুলে আর ফুলকো, আর ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
এই গরমে শান্তি পেতে ঠান্ডা ঠান্ডা আম সাবুদানার খুব সহজ একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। ঝটপট মেহমানদারি বলেন আর এই গরমে শরীর মন ঠান্ডা রাখতে এমন ডেজার্ট হলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়বে না। তো চলুন কিভাবে এই ডেজার্টটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই ডেজার্টটি তৈরি করার জন্য দুইটি পাকা আম কেটে নিয়েছি। এখন ব্লেন্ডারের জাগে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আমি পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে 1/4 কাপের মতো পিউরি আমি উঠিয়ে রাখবো। আর এখানে একটা কাপে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তোকমা দানা। চাইলে কিন্তু 1 টেবিল চামচ তোকমা দানা দিলেই চলবে। তো একটু পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখছি, অবশ্যই কিন্তু খাওয়ার পানি দিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে চুলার পরে কড়াই দিয়ে পানি গরম করে নিয়েছিলাম। তারপর হাফ কাপ সাবুদানা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত সাবুদানাটা স্বচ্ছ টাইপের হয়ে আসে। তবে একটু পর পর নেড়ে দিতে হবে আর পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু পর পর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখতে পাচ্ছেন সাবুদানাটা স্বচ্ছ টাইপের হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি পানি দিয়ে ধুয়ে তারপর এক সাইডে রেখে দেব। এখন চুলার পরে একটি কড়াই দিয়ে যে আমের পিউরিটি আমরা তৈরি করেছিলাম সেখানে আমি 1 কাপ পানি মিশিয়ে নিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে কিন্তু দিতে পারবেন। আমটা কতটুকু মিষ্টি সেই অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দেবো। এখানে আমি হাইকো আগার আগার পাউডার দিয়েছি, 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাল করে নেব। বেশিক্ষণ জাল করার দরকার নেই, মানে কমিয়ে ফেলার দরকার নেই। এখন এখানে আমি একটু জর্দা রং দিয়ে দিচ্ছি যাতে করে খুব সুন্দর একটা কালার আসে। তো এই যে দিয়ে খুব ভালো করে এখন এটাকে আমি মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছি। আর এটাও কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, যে পাত্রে আমি এই জেলিটা সেট করব সেই পাত্রে এটা নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলার পরে আমি কড়াইয়ে 2 কাপ দুধ দিয়ে দিয়েছি আর দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। তারপর 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধের ভিতরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আমার কাছে খেতে ভালো লাগে, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। আর এখানে একটু ময়লা পড়েছিল মনে হচ্ছে, সেটা ওকে উঠিয়ে নিলাম। এখন এই দুধটাকে জাল করে নিচ্ছি আর একটু সময় ধরে। তারপরে হচ্ছে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে 1 মিনিট মতো জাল করলেই কিন্তু এটা হয়ে যাবে।
যেহেতু দুধটা আগেই জাল করে ঘন করে নিয়েছিলাম সেই জন্য এখন বেশিক্ষণ জাল করার দরকার নেই। তো আমার এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই ডেজার্টটি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ মজা হয়। তো এই যে জেলিটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন জেলিটাকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। কত সুন্দরভাবেই হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর দুধটাও কিন্তু এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। যে আমের পিউরিটা বলেছিলাম যে আমি 1/4 কাপ রেখে দেবো, সেটা 1/4 কাপ কিন্তু আমি রেখে দিয়েছিলাম, সেটা এখানে মিক্স করে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে যে সাবুদানাটা আমরা রেখেছিলাম সেই সাবুদানাটা এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে সাবুদানাটা এভাবে রাখার কারণে একটু জমাট বেঁধে গিয়েছে। এখন খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে সেই তোকমা দানাটা দিয়ে দিচ্ছি। তোকমা দানা কিন্তু আমি এখানে 2 টেবিল চামচ পুরোটাই দিইনি, 1 টেবিল চামচের মতো দিয়েছি, আর বাকি অর্ধেক আমার মেয়ে সেটা শরবত করে খেয়ে নিয়েছে। যাই হোক, এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে সেই জেলিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এটা বানিয়েও আপনারা ফ্রিজে রাখতে পারেন, আর সব কিছু আপনারা ফ্রিজে রেখে তারপরে হচ্ছে ঠান্ডা করে একসাথে মিক্স করে নিতে পারেন। এখন একটু বাদাম কুচি দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এটা খেয়ে দিয়ে কিন্তু অসম্ভব মজার। এই গরমে এমন ডেজার্ট হলে আর কিছুই লাগবে না, মেহমানদারিতেও বানিয়ে দিতে পারবেন। নিজেদের খাওয়ার জন্য এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। খুব সহজেই তৈরি করা যায় আর খেতে অনেক বেশি মজার। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা কিন্তু আপনারা কমেন্টে বলতে পারেন। তো উপর দিয়ে একটু জেলি দিয়ে দিচ্ছি আর একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম। এই গরমে আরাম পেতে ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। যেসব বাচ্চারা আম খেতে পছন্দ করে না, এভাবে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে দেবেন, ওরা কিন্তু মজা করেই খেয়ে নেবে। তো এই আইসক্রিমটি তৈরি করার জন্য এখানে আমি 3 কাপ দুধ নিয়ে নিচ্ছি। এখন এই দুধটাকে আমি জাল করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কাপ দুধ 2 কাপ করে নেব। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এতে করে আইসক্রিমের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এটাকে জাল করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার নিচেই লেগে যেতে পারে। তো আমার এই দুধটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। তো এদিকে আমি 2টা আম কেটে নিয়েছি। এখন আম দুইটাকে ব্লেন্ডারের জাগে দিয়ে দিচ্ছি। আর যে দুধটা জাল করে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম সেটা এই যে ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখন এগুলোকে ব্লেন্ড করে নেব। তো সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিচ্ছি।
এখন আমি যে আমটা ব্লেন্ড করে নিয়েছি দুধ দিয়ে, সেটার ভিতরে দিয়ে দিচ্ছি। এইভাবে আইসক্রিম বানালে আইসক্রিমের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। এখন মোল্ডে এভাবে দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু ট্যাপ করে নিলাম। এর উপর দিয়ে এখন আমি ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মুখটাকে একটু লাগিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এখন একটা চাকু দিয়ে এভাবে আমি মাঝ বরাবর একটু ছিদ্র করে নেব, যাতে এগুলো কাঠিগুলো দিতে সুবিধা হয়। আপনারা চাইলে আইসক্রিমের মোল্ডের সাথে যে কাঠিটা থাকে সেটা দিয়েও কিন্তু এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে বাজার থেকে কেনা কাঠিগুলো ব্যবহার করছি। কাঠিগুলো খুব আস্তে আস্তে দিয়ে দিতে হবে, বেশি জোড়াজুড়ি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ফয়েল পেপারগুলো ছিঁড়ে যাবে, তখন কাঠিগুলো খুব ভালো মতো ছেট হবে না। খুব ভালো মতো দিয়ে এটাকে ডিপ ফ্রিজে 12 ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে বের করে নিয়েছি। এই 12 ঘন্টায় কিন্তু আইসক্রিমটা খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন আমি এই আইসক্রিমগুলো বের করে নেব মোল্ড থেকে। আমি এখানে বরফ দিয়ে দিয়েছি, তারপরে আইসক্রিমগুলো দিয়ে দিচ্ছি, তা না হলে এই গরমে আইসক্রিমগুলো কিন্তু গলে যাবে। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো আইসক্রিম। আশা করি আজকের এই সহজ ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি আম দিয়ে আমের ভাপা দই। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। এই গরমে একবার হলেও এই ভাপা আমের মিষ্টি দইটি অবশ্যই তৈরি করে দেখবেন। এখানে আমি একটি আম কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জাগে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা যদি বেশি পরিমাণে মিষ্টি করতে চান এই ভাপা দইটি, তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। এখন একটা বাটি নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ টক দই। টক দইটাকে অবশ্যই ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে এই দইয়ের পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। তো এখন এই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর অবশ্যই এই দইয়ের পানিটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন যে আমটা আর চিনিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথম পর্যায়ে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা পরে দেব। দিয়ে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে।
এর ভিতরে যেন কোনো দানা ভাব না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর বাকি যে আমটুকু ছিল সেটুকু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক ফোঁটা ম্যাঙ্গো এসেন্স, এতে করে এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর হবে। খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, যেই বাটিতে দইটা আমি বসাবো। তো একটা বাটি নিয়ে এখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে। আর এদিকে আগে থেকে আমি চুলার পরে একটি কড়াই বসিয়ে পানি দিয়ে রেখেছি, আর এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। এখন এর উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটা লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম ঢাকনা থাকে তাহলে দিয়ে দেবেন, না হলে এভাবে ফয়েল পেপার দিয়ে দেবেন। তো আমি এভাবে ফয়েল পেপারটা দিয়ে মুখটা আটকে দিচ্ছি। এদিকে চুলার পরে আগে থেকেই কড়াই বসিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। তারপর একটা স্ট্যান্ড দিয়ে এরকম একটা ছাঁকনি দিয়ে দিলাম। তারপরে এই যে সেই বাটিটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে 20 মিনিট মতো জাল করে নেব। তো আমি 20 মিনিট পরে ফিরে আসলাম, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপরে বের করে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর করে এখন জমে গিয়েছে। আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু জমে গিয়েছে। আর এই ভাপা দইটি খেতে কিন্তু অনেক মজার, আপনারা যারা কখনো খাননি একবার হলেও খেয়ে দেখবেন। আমি এখন এই উপর দিয়ে একটু আম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি গোলাপ ফুলের পাপড়ি। এটা দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খাওয়ার চাহিদাটাও বেড়ে যায়। আশা করি আজকের এই সহজ ভাপা দইয়ের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা এই আমের সিজন থাকতে থাকতে অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।